আবারও শাসক দলের নেতার মেয়ের চাকরি নিয়ে উঠল বিতর্ক। একেই চাকরিহারাদের আন্দোলন ও 40,000 শূন্য পদ নিয়ে রাজ্য বসে রয়েছে বারুদের স্তূপের ওপর, তার মধ্যেই আব্দুর রহিম বক্সির মেয়ের চাকরি নিয়ে বিতর্ক উঠতেই স্পষ্টতই অস্বস্তিতে দল। সেচ দপ্তরে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মেয়ে আসিফার শাবনাম সেচ প্রতিমন্ত্রীর পার্সোনাল সেক্রেটারি। এই নির্দেশ এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার লিখেছেন, লক্ষ লক্ষ মেধাবীরা রাস্তায় আন্দোলনরত, আর এদিকে রাজ্যের সেচ ও জলপথ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী দলের সভাপতির মেয়েকে চাকরি দিচ্ছেন। স্বজন পোষণই তৃণমূলের কালচার।
আমরা রাজ্য সরকারের একটা নোটিফিকেশন দেখলাম ইরিগেশন দপ্তরে, সেখানে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সির মেয়েকে একটা কন্ট্রাকচুয়ালে চাকরি দেওয়া হয়েছে। সেই ডিপার্টমেন্টের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আমরা হয়তো পাবো না, কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাকরিহারাদের হাহাকার, সাধারণ যোগ্যরা চাকরি পাচ্ছে না, সেখানে নিজের মেয়েকে জেলা সভাপতি চাকরি দিচ্ছেন, এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আর হতে পারে না। তৃণমূলে মমতা ব্যানার্জি যাই বলুক, কিন্তু তৃণমূলের নেতারা নিজেদের মতো করাপশান স্বজন পোষণ করেই যাবেন, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল এর থেকে।
রাজ্যের সেচ ও জলপথ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, তিনি কাকে চাকরি দেবেন এটা তার এবং দলের ব্যাপার। সুকান্ত মজুমদারের যদি এত খারাপ লাগে তাহলে ওনার ছেলের নামটাও পাঠান, সেটাও দেখবেন বলে জানিয়েছেন তিনি। এই বিষয়ে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সিকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, তার মেয়ে বিবাহিত, অন্যত্র থাকেন, কিভাবে চাকরি হয়েছে তা তিনি জানেন না।
আমার মেয়ে বিবাহিত, তার আলাদা সংসার আছে, আলাদা ঘর আছে, সে আলাদা জায়গায় থাকে। সেক্ষেত্রে ও চাকরি পেয়েছে কিনা বা যে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের কথা বলা হচ্ছে সে চাকরি তাকে দিয়েছে কিনা তাদের ব্যাপারে আমি সেখানে বলতে পারব। আমি কোনো সুপারিশও করিনি, আমি এই ব্যাপারে কিছু জানিও না, আমার কিছু জানার নেই। আমি আপনারা যখন বলছেন আমি খোঁজখবর নিয়ে দেখব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার বাড়িতে আমার বড় ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছোট ছেলে ডাক্তার, আমার বড় মেয়ে ডবল MA B.Ed করেছে, আমার বৌমা ইংরেজিতে অনার্স করে MA করেছে। পরিবার শুধু লোকই সবই শিক্ষিত, আমার ভাস্তা ভাস্তি সবই শিক্ষিত মানুষ, আমার এই মেয়েটাও শিক্ষিত। ফলে সেক্ষেত্রে এই ধরনের অপবাদ দেওয়া হচ্ছে আমাকে, আমি ঠিক বুঝতে পারছি না যে এই অপবাদ দেওয়া হচ্ছে কেন। আর চাকরির ব্যাপারে আমার কিছু জানা নেই, আমি নিশ্চয় খোঁজখবর নিব।